হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমার পাশে একজন ভদ্রলোককে দেখছেন আপনারা। ওনার ফ্লাইট আছে আগামী 24 তারিখে। তো উনি আসলে কি কাজের জন্য ফাইল জমা করেছিল এবং কি কাজে যাচ্ছে, কবে তার ফ্লাইট, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, প্রথমে পরিচয় করে দিচ্ছি না এক ভদ্রলোকের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেদিকে তাকায় কথা বলবেন। আপনি কোথা থেকে আসছেন, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি আসছি মনোহরদী নরসিংদী থেকে।
নরসিংদী মনোহরদী থেকে। আচ্ছা, আপনি আমার কাছে তো সৌদির জন্য ফাইল জমা দিয়েছেন।
জি।
আচ্ছা, কি কাজের জন্য ফাইল জমা দিয়েছেন?
ইলেকট্রিশিয়ান কাজের জন্য।
ইলেকট্রিশিয়ান কাজের জন্য। কিন্তু ইলেকট্রিশিয়ান কাজের জন্য আপনাকে আমি বলে দিয়েছিলাম যে আমি আমেল তানজিদ ভিসা করলে আপনি ডিরেক্ট কোনো কোম্পানিতে গেলে ওইখানে স্যালারিটা কম আসবে, এই তো? আচ্ছা, আমি আপনাকে কি ভিসা দিয়েছি? লোড এবং আনলোড ওয়ার্কার। আচ্ছা, লোড এবং আনলোড পেশা নিয়ে যারা যাচ্ছেন বা যারা এই ভিসাগুলো নামাবেন তাদের একটি কথা মাথায় রাখতে হবে। কারণ আপনারা যদি কোনো কাজে মোয়াল্লেম হন, মানে মোয়াল্লেম বলতে সৌদির ভাষায় মোয়াল্লেম বলতে যে কাজের উপরে আপনি দক্ষ তাকেই মোয়াল্লেম বলা হয়। তার মানে আপনি স্কিল ওয়ার্কার যদি হন সেক্ষেত্রে আপনাকে মোয়াল্লেম বলা হবে। যেহেতু ইসমাইল সাহেব স্কিল ওয়ার্কার, সে ইলেকট্রিশিয়ানের উপরে, ইলেকট্রিকের উপরে ট্রেনিং নিয়েছে মনে হয়। আচ্ছা, ট্রেনিং নিয়েছে, সার্টিফিকেটও আছে এবং এখানে বেশ কিছুদিন ধরে কাজও করতেছেন আপনি বাংলাদেশে। সৌদিতে যারা ইলেকট্রিশিয়ান পদে কাজে যাচ্ছেন তারা একটি জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশে যে সমস্ত ডিভাইসগুলো দিয়ে ইলেকট্রিকের কাজগুলো করা হয়, এই ডিভাইসগুলো থেকে একদম ডিফারেন্ট ক্যাটাগরির কিছু ডিভাইস থাকে যেগুলো সৌদিতে কাজগুলো করা হয়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যাত্রী যখন এখান থেকে সৌদিতে গমন করে ইলেকট্রিশিয়ানের কাজের জন্য, ওইখানে গিয়ে ওই ডিভাইসগুলো সে চালাইতে পারে না, কারণ বাংলাদেশে এই ডিভাইসগুলো সে চালায় নাই। তো এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা যাত্রীকে সৌদিতে নেওয়ার পরে ওইখানে 10-15 দিনের ট্রেনিং দিই এবং এই ট্রেনিংয়ের টাকাটা কিন্তু জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালি বহন করে, যাত্রীকে কোনো পেমেন্ট করতে হয় না। সেক্ষেত্রে কি হয়, সে কাজগুলো তো জানাই আছে, নতুন ডিভাইসের ব্যবহারটা কিভাবে হয় সেই জিনিসটা সে একটু আয়ত্ত করে এবং এরপরে সে ভালো একটা কাজে যেতে পারে। তো লোড আনলোড পেশা নিয়ে আপনি যাচ্ছেন, আপনি যাওয়ার পর আপনার এই লোড আনলোড পেশাটাকে আমরা কাফেলা করে দিব।
জি।
কাফেলা করে ইনশাল্লাহ আপনি যে কাজের জন্য দক্ষ, মানে ইলেকট্রিশিয়ানে, এর মধ্যে সবচেয়ে ভালো কোনো বেতন স্কিল যেখানে আসবে সেখানে আমরা ব্যবস্থা করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার একটা ভ্যালিড পাসপোর্ট, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি একটা ভ্যালিড পাসপোর্ট, এ হচ্ছে কি ওনার পাসপোর্ট এবং এটা হচ্ছে কি ওনার ভিসা। আপনারা তো জানেনই এখন সব ই ভিসা হচ্ছে। এটা হচ্ছে কি ওনার ভিসা ইসমাইল সাহেবের। এটা হচ্ছে কি ওনার বিএমইটি ম্যান পাওয়ারের কাগজ, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখন। এটা হচ্ছে কি ওনার বিএমইটি ম্যান পাওয়ারের কাগজ। এবং সর্বশেষ হচ্ছে এয়ার অ্যারাবিয়াতে ওনার ফ্লাইট, এয়ার অ্যারাবিয়াতে ফ্লাইট 24 তারিখ। ইসমাইল সাহেব, এই যে আপনার সমস্ত কাগজপত্র আপনি বুঝে নিচ্ছেন?
জি স্যার, বুঝে পাইছি।
সব বুঝে পাইছেন। আচ্ছা, আপনি যাবেন হচ্ছে গিয়ে 3 ঘন্টা আগে ইমিগ্রেশনে যাবেন। 24 তারিখ 4টা 45-এ সম্ভবত আপনার ফ্লাইট। তো আমাদের সার্ভিসগুলো আপনার কাছে কেমন লাগছে বা আপনি কি কিছু বলতে চাইলে বলতে পারেন।
আমি আপনার ভিডিও দেখে আপনার কাছে আইছি, আপনার আইয়া বসে জমা দিছি, এখন আমার সবকিছু করেছে। আমি 24 তারিখে যামগা। তাই আপনার কাজগুলো সবই আমার কাছে ভালো লাগছে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে জান্নাত ইন্টারন্যাশনাল আসতে পারেন। বড় ভাইয়া সব কাজগুলো ভালো করে, ভালো।
জি, ওনার জন্য সবাই দোয়া রাখবেন, যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে, যে ফ্যামিলির পুরো স্বপ্ন নিয়ে, তার নিজের স্বপ্ন নিয়ে বাস্তবায়ন করার জন্য প্রবাসে পাড়ি দিচ্ছে। আসলে আমরা ভাবি যে প্রবাসে গেলেই হয়তো বা অনেক টাকা হয়, আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে গিয়ে কষ্টের পরে গিয়ে আপনি সুখের মুখটা দেখতে পারবেন। অনেক কষ্ট, অনেক ত্যাগ করতে হবে। ভালো কিছু পেতে হলে ছোট ছোট কিছু স্বার্থগুলো ত্যাগ করতে হবে। ত্যাগ করার পরেই আপনি গিয়ে ওটা ভালো একটা জিনিস রেজাল্ট পাবে। তো সৌদিতে বর্তমানে যারা ভিসা আনবেন বা ভিসা নিয়ে সৌদিতে যাবেন চিন্তা করছেন, তারা যে যে পেশারই হন না কেন, বর্তমানে লোড আনলোড পেশা ছাড়া অন্য কোনো পেশাতে তাকামুল সার্টিফিকেট দিচ্ছে না। যেহেতু তাকামুল সার্টিফিকেট অন্য কোনো পেশার জন্য দিচ্ছে না, সেক্ষেত্রে আপনারা যদি ওকালা নামান, সেক্ষেত্রে আপনাদের ভিসা হতে ওকালার মেয়াদ চলে যাবে, বাট ভিসা এখন কবে হবে না হবে এটার তো গ্যারান্টি হচ্ছে না। কারণ হচ্ছে তাকামুল সার্টিফিকেট শুধুমাত্র লোড আনলোড পেশার জন্যই এখন বর্তমানে দিচ্ছে। আপনারা হয়তোবা জানেন যেন অন্য কোনো পেশায় এখনো পর্যন্ত কেউ তাকামুল সার্টিফিকেট বের করতে পারেনি। তো তাকামুল সার্টিফিকেট নিয়ে যাদের প্রবলেম আছে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভালো একটা সাজেশন করে দিতে পারবো, যাতে করে আপনারা তাকামুল সার্টিফিকেট পেয়ে আপনাদের কাঙ্ক্ষিত সৌদি আরবের ভিসা প্রাপ্ত হতে পারে। তো যারা সৌদিতে যাবেন ভাবছেন তারা দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবের এনি কাইন্ড অফ জব ইনশাল্লাহ আমরা দিতে পারি। যার কারণ হচ্ছে আমরা আমাদের সৌদি রিয়াদেও অফিস আছে। আমরা সৌদিতে মোটামুটি বেশ কিছুদিন যাবৎ, বেশ কয়েক বছর যাবৎ কাজ করছি সুনামের সাথে। তো আমরা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবো। তো সৌদিতে যে কোনো পেশার জন্য আপনারা যাবেন, সরাসরি আমাদের অফিস ভিজিট করে আমাদের সাথে কথা বলে আপনারা সৌদি কাঙ্ক্ষিত ভিসা পেতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।